খুশির খবর, অলৌকিক ঘটনা আল্লাহর হুকুমে। ফয়সাল হুজুরের নিকট নির্দেশিত এক বিশেষ আমল করার পর ভক্ত ভাই সাইদুর রহমান যে অলৌকিক অভিজ্ঞতা লাভ করেছেন তা শুনলে হৃদয় কেঁপে ওঠে। ভাই সাইদুর রহমান লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি মাত্রই আমলটা শেষ করলাম। হুজুর, যখন আমল শুরু করলাম কিছুক্ষণের মধ্যেই অজান্তে চোখ দিয়ে পানি ঝরতে লাগল। মনে হচ্ছিল প্রিয় নবীজির ভালোবাসায় বুকটা ফেটে যাবে। যত আমল করছিলাম ততই কান্না বাড়ছিল। এই কান্নার মাঝে হঠাৎ দেখি চোখের সামনে মদিনা শরীফ। আমি প্রিয় নবীজির রওজা মুবারকের সামনে বসে আমল করছি। আমার সামনে কয়েকজন সাদা পাঞ্জাবি পরা মানুষ জিকিরে মগ্ন। আর একটু পর দেখি হুজুর, আপনাকেও সেখানে দেখেছি। আপনি সাদা পাঞ্জাবি পরা, হাতে তসবি, জিকিরে নিমগ্ন। হুজুর, আপনি প্রিয় নবীর রোজা মুবারকের ঠিক মাঝখানে বসেছিলেন। আর সাদা পাঞ্জাবি পরা যাদেরকে আমি দেখেছি ওনারা আপনার হাতের ডান দিকে একটু দূরে ছিল। ওনাদের চেহারাটা আমি দেখতে পাইনি। ওনাদের গায়ের পাঞ্জাবিটা খুব উজ্জ্বল ছিল। আমি আপনার বাম দিকে একটু দূরে ছিলাম। সুবহান আল্লাহ! এমন অলৌকিক দৃশ্য আল্লাহর কুদরতের নিদর্শন আর ফয়সাল হুজুরের নির্দেশিত আমলের প্রভাব ও রহমতের প্রতিফলন। যখন আমল করা হয় খালিস নিয়তে, আল্লাহ ও রসুলের ভালোবাসায়, তখন এমন মদিনার সৌরভে হৃদয় ভরে ওঠে।
নারায়ে তকবীর, আল্লাহু আকবার। ফয়সাল হুজুর রুহানিয়তের সম্রাট। নারায়ে তকবীর, আল্লাহু আকবার। দারুশ শিফা কমপ্লেক্স আত্মশুদ্ধির আলোক মহল। নারায়ে তকবীর, আল্লাহু আকবার। ফয়সাল হুজুর আল্লাহর প্রিয় বান্দা, রাসুলের আশেক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজ ভক্ত মহলে আনন্দের ছয়লাভ। রুহানিয়তের সুবাস ছড়িয়ে পড়ুক দারুশ শিফা থেকে সারা বিশ্বে।